আগস্টে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কতটা প্রভাব ফেলবে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে পারে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের জন্ম হলো আবার, তবে এই নিম্নচাপে বাংলায় ভারী দুর্যোগের আশঙ্কা নেই বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। নিম্নচাপে অতি বৃষ্টির পূর্বাভাস রয়েছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 থেকে 5 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বাংলায়। খুব বেশি হলে কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে। গুজরাট লাগোয়া আরব সাগরে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে, তবে এই ঘূর্ণিঝড়ে দেশের ক্ষয়ক্ষতির আশঙ্কা অনেক কম। গুজরাট উপকূল থেকে দূরে সরবে সম্ভাব্য ঘূর্ণিঝড়। গত সপ্তাহে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ একাধিক জেলায় সামান্য বৃষ্টি হতে পারে। তালিকায় রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়ায়। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নিয়ে উদ্বেগ না থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছেই। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ গুজরাট উপকূলে উত্তর আরব সাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের, তবে ঝড়টি ভারতীয় উপকূলকে প্রভাবিত করার সম্ভাবনা কম। ভারতের মৌসম ভবন জানিয়েছে, সৌরাষ্ট্র কচ্ছের উপর সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি শুক্রবারের মধ্যে উত্তর আরব সাগরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জানা গিয়েছে 1964 সালের পর আগস্টে আরব সাগরে সৃষ্টি ওই দ্বিতীয় ঘূর্ণিঝড়টি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটির নাম হবে আসান, নামকরণ করেছে পাকিস্তান। তবে মৌসম ভবনের সূত্রে খবর, জুন সেপ্টেম্বরে মৌসুমে নিম্নচাপগুলি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয় না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপটি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে সরে যেতে পারে। উত্তর পূর্ব আরব সাগরের কচ্ছ সংলগ্ন সৌরাষ্ট্র পাকিস্তান উপকূলে আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে 2 দিনের মধ্যে ভারতীয় উপকূল থেকে উত্তর পূর্ব আরব সাগরের উপর দিয়ে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত 60 বছরের প্রথম আগস্ট মাসে তীব্র ঘূর্ণিঝড়ের সৃষ্টি হওয়ার সম্ভাবনা আরব সাগরে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.